মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপর প্রথমবারের মতো স্যুট ক্লাস double decker bus বানালো গোল্ডেন line পরিবহন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গোল্ডেন line পরিবহনের বহরে যুক্ত হওয়া দুই unit double decker suite class bus সম্পর্কে, যেগুলোকে নির্মাণ করা হয়েছে মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপর। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা ফরিদপুর রুটের অন্যতম জনপ্রিয় এবং বেশ দাপটে অপারেটর গোল্ডেন line পরিবহন। গোল্ডেন line পরিবহন সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে দুই unit suite class double decker A C bus, যে বাসগুলোকে কিন্তু বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। এর আগেও বাংলাদেশে suite class double decker bus নির্মাণ করা হয়েছিল, যার দুই ইউনিট যুক্ত হয়েছে সেন্ট মার্টিন সিভিউ ট্রাভেলসের বহরে এবং দুই ইউনিট যুক্ত হয়েছিল বলেশ্বর পরিবহনের বহরে। গোল্ডেন line পরিবহনের এই বাসগুলো বডি নির্মাণ করেছে দেশেরই আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। মূলত double decker bus সেসব বাসকেই বলা হয় যার উপরের ফরমেশন এবং নিচের ফরমেশন সেম হয়ে থাকে, কিন্তু এই বাসটির উপরের অংশে স্লিপার বেড এবং নিচের অংশে বিজনেস ক্লাসের ব্যবহার করা হয়েছে, যার জন্য এই বাসটিকে কিন্তু স্যুট ক্লাস বাস নামে অভিহিত করা হয়। একতলা বিশিষ্ট স্যুট ক্লাস বাসগুলো যেখানে একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে পারে, সেম এই বাসটি কিন্তু একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে পারে। অসাধারণ এই দুই ইউনিট বাসের বডি নির্মাণ করা হয়েছে Mercedes Benz O F one six two three মডেলের আর এস চেসিসের উপর। এই মডেলের চেসিসগুলোতে কিন্তু ছটি এয়ারব্যাগের ব্যবহার করা হয়, যার দুটি এয়ারব্যাগ ব্যবহার করা হয় পিছনের অ্যাক্সেলের সাসপেনশন হিসাবে এবং দুটি এয়ারব্যাগ ব্যবহার করা হয় সামনে প্যারাবোলিক সাসপেনশনের সাথে। বাসগুলো বডিকে কিন্তু হুবহু laksana S R two double decker বাসের আদলে নির্মাণ করা হয়েছে। মজার বিষয় হলো যে এই বাসগুলোতে কিন্তু laksana বাসের অরিজিনাল হেডলাইট, টেললাইট এবং বারলাইট ইউজ করা হয়েছে। এছাড়া বাসগুলো পেইন্ট স্কিম হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে লাইট ব্লু এবং রয়্যাল ব্লু, পাশাপাশি হোয়াইট কালারের পেইন্ট স্কিম, যার জন্য বাসটির বাইরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। কিছুটা নিজে থেকে অ্যানালাইসিস করার পর বুঝতে পারলাম যে এই বাসগুলোতে যে হাইট ব্যবহার করা হয়েছে তা আগের যে ডাবল ডেকার বাসগুলো নির্মাণ করা হয়েছিল সেই বাসগুলো হাইটের তুলনায় বেশ কমই। দুশো চল্লিশ হর্স পাওয়ার বিশিষ্ট এই বাসগুলোতে কিন্তু এসির জন্য কোনো প্রকার সাব ইঞ্জিনের ব্যবহার করা হয়নি, এসির কম্প্রেসারটিকে কিন্তু মেইন ইঞ্জিনের সাথে ব্যবহার করা হয়েছে। এছাড়া এই বাসটিরও পেইন্ট স্কিমের কাজ কিন্তু নীলয় গ্রাফিক্সের জনাব নীলয় খান ভাইয়া করেছেন। চলুন এবার একটু একটি বাসের ভেতর থেকে ঘুরে আসা যাক। বাসগুলোর ড্যাশবোর্ডগুলোকে কিন্তু একদম গর্জিয়াস আকারে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনার সকল সরঞ্জামাদি। রিয়ার সাইড ভিউ ক্যামেরা কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে এবং এসি কন্ট্রোলার কিন্তু সম্পূর্ণ চালকের আওতাধীন। এছাড়া বাসটির ড্যাশবোর্ড থেকে শুরু করে বাসটির ফ্রন্টের অংশের যে কাজ করানো হয়েছে ড্রাইভিং সাইডে, সেটি কিন্তু বেশ সুন্দর করে করা হয়েছে এবং বাসটির সামনের অংশে সিলিংয়ে লাইটিং ডেকোরেশনের পাশাপাশি লেদার ডেকোরেশনের কাজ করা হয়েছে। প্রথমে লোয়ার কম্পার্টমেন্ট সম্পর্কে আলোচনা করা যাক, যেখানে কিন্তু টু বাই ওয়ান ফরমেশনে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট সাতাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে পেছনের রোতে চারটি সিট ব্যবহার করা হয়েছে, পাশাপাশি প্রতিটি সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে।
এছাড়া লোয়ার কম্পার্টমেন্টে কিন্তু চেন এলইডি লাইটিং ডেকোরেশনের কাজ করা হয়েছে, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে বিজনেস ক্লাস প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। বিজনেস ক্লাস সিটগুলো নিয়ে তেমন আহামরি কোনো কিছু বলার নেই, কারণ বিজনেস ক্লাস সিটগুলো এমনিতে অনেকটা বড় এবং ভালো মানের হয়ে থাকে। সিটগুলোতে হুন্দাই এবং স্ক্যানিয়া বাসের সিটের মিক্স বেঞ্চার ব্যবহার করা হয়েছে। এছাড়া লেগ রেস্ট ব্যবহার করার পরেও প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। লং টাইম ইউজের ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। বিজনেস ক্লাস প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং নেক পিলোর ব্যবহার, পাশাপাশি আরও রয়েছে সিট ফোল্ডার ফুল সিস্টেম চাবি, পাশাপাশি leg rest folder full system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। বাসটির সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পা মিলিয়ে বসার জন্য প্রতিটি সিটের সামনে কিন্তু ফুটরেস্টের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগ। প্রতিটি বিজনেস ক্লাস সিটের সাথে ব্যবহার করা হয়েছে চার্জিং পোর্ট প্লাগের ব্যবহার। উপরের কম্পার্টমেন্টে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে উভয় বাসেই। বাসটির আপার কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে টু বাই ওয়ান ফরমেশন, মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট সতেরোটি স্লিপার বেডের ব্যবহার। দুটি বাসে কোনোটিতে স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, প্লেন বেড ব্যবহার করা হয়েছে। এছাড়া আপার কম্পার্টমেন্টও ব্যবহার করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য আপার কম্পার্টমেন্টের সৌন্দর্যতা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডেই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। বাসটির এক পাশে রয়েছে সিঙ্গেল এবং অপর পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার, যেখানে ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজের ক্ষেত্রে লেদারের এই বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। দুটি বাসে কোনো বেডের সাথে এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি, কিন্তু বোতল হোল্ডার এবং জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে পায়ের কাছে এবং বাসটির বেডগুলো পেছনের অংশে ব্যবহার করা হয়েছে সুপার পোর্শন হেলান দিয়ে বসার জন্য L E D lamp on off switch এবং সুপার বাসের কলিং বেল সুইচ, পাশাপাশি চার্জিং প্লাগের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডেই। দুটি বাসের সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে কিন্তু সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেড ও সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। গোল্ডেন লাইন পরিবহনের এই ডাবল ডেকার বাসগুলো বর্তমানে মেহেরপুর থেকে ঢাকা হয়ে কক্সবাজার পর্যন্ত নিয়মিত সার্ভিস প্রদান করবে, যেখানে মেহেরপুর থেকে কক্সবাজার রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হবে দুই হাজার দুইশো এবং প্রতি স্লিপার বেডের জন্য পঁচিশশো টাকা ব্যয় করতে হবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দুটি বাসই কিন্তু হুবহু Laksana S R two double decker body shape দেওয়া পসিবল হয়েছে।
এছাড়া বাসগুলোর অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনে এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। তবে বাই এক্সেল চেসিসের উপর ফ্রন্ট ইঞ্জিনের ডাবল ডেকার বাস আমি কোনো মতেই সমর্থন করি না, কেননা এই বাসগুলো যাত্রীদের জন্য বেশ বিপজ্জনক। কেননা এই বাসগুলো চেসিসের তুলনায় কিন্তু অনেকটা লম্বা হয়ে থাকে। কেননা এই বাসগুলো ওয়ান ওয়ের জন্য বেশ বিপজ্জনক, পাশাপাশি চেসিস লেন্থ অনেক ছোট হয়ে থাকে। তবে আশা করি গোল্ডেন লাইন পরিবহনের এই বাসগুলো নিয়ে তেমন একটা বেগ পোহাতে হবে না। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।